আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি তো রাইনফাল সুইজারল্যান্ড, এত বড় ঝর্ণাতে, ইউরোপের সবচেয়ে বড় ঝর্ণা। আমার এই 3 নম্বর ভিডিওটা দেখবেন, অবশ্যই চমৎকার। স্পিড বোটে একবারে ঝর্ণার সামনে নিয়ে আসা হচ্ছে, আসলে অসাধারণ। এই বোটের মধ্যে অনেক দর্শক আছে। দর্শক, এই যে ভিউটা আপনারা কি দিয়ে বুঝাবো দর্শক, একদম চমৎকার, একেবারে অসাধারণ। দর্শক, খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এই ভিউটা যদি আপনাদেরকে একটু এই ঝর্ণার যে গর্জনটা আমি যদি না দেখাই তাহলে তো হবে না। শুধু এই ঝর্ণার গর্জনটাই আমি শুধু দেখানোর জন্য এখানে চলে আসছি। অবশ্যই দর্শক, এই যে মানে ঝর্ণার যে গর্জন, আমি কি দিয়া আপনাদেরকে বুঝাবো, অসাধারণ, খুবই চমৎকার একটা গর্জন। হ্যাঁ, মানে খুবই ভালো লাগতেছে। এই মানে আপনার এই ঝর্ণাটা যে কি যে একটা মানে অনেক চমৎকার। দর্শক, আমি চাই যে শুধু আমার এই মানে খুবই উপভোগ করার মতো একটা ঝর্ণা, ইউরোপের সবচেয়ে বড় ঝর্ণা এখানে। এই ঝর্ণার স্পিড মানে এত সুন্দর, এত পরিবেশ। এই যে দর্শক দেখাচ্ছি শুধু, কি যে চমৎকার দর্শক, আমি কি দিয়ে বুঝাবো, ও অনেক সুন্দর। আমি শুধু দেখাইতে চাই আপনাদেরকে, একটু বিনোদন দিতে চাই। স্পিড বোটে যেহেতু আমরা সকলে আছি, আপনাদেরকে একটু দেখাইতে চাই। দর্শক একটু দেখেন, অবশ্যই ভালো লাগবে। ঝর্ণাটা দেখলে মানে খুব শান্তি, খুব মনটা শান্তি হয়ে যাবে। দর্শক দেখেন কি চমৎকার লাগতেছে, দেখছেন? আমরা তো এখানে সবাই চলে আসছি, এখানে খুবই এই ঝর্ণার মুখে চলে আসছি। ও মাই গড, কত সুন্দর, দেখছেন দর্শক? ওরে এত সুন্দর, মানে অসাধারণ, অসাধারণ, মানে খুবই চমৎকার একটা ভিউ। আমরা একদম ঝর্ণার মুখে চলে আসছি, একদম ঝর্ণার মুখে চলে আসছি আমরা, একেবারে ঝর্ণার মুখে চলে আসছি। দর্শক, আমি শুধু আপনাদেরকে একটা ভিডিও দিব বলে এখানে চলে আসছি, একবারে ঝর্ণার মুখের মধ্যে চলে আসছি একদম। ওয়াও, ও দর্শক, আও বিউটিফুল, খুবই খুবই এনজয়। দর্শক, এই যে কি চমৎকার লাগছে, এটা বোঝানোর মতো না দর্শক। আসলে খুবই মানে বাস্তবে কি যে এত চমৎকার, ও মানে এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই ভিডিওটা খুবই খুবই এনজয় করবেন। হ্যাঁ, এই সুইজারল্যান্ডে আসলে আপনারা ভিজিট করে যাবেন, সকল দর্শনার্থী আসে। তবে আমরা খুবই খুবই আমাদের স্পিড বোট যে ড্রাইভার ছিল, চমৎকারভাবে আমাদেরকে একটু ভিজিট করানো হয়েছে। ঝর্ণার পানি দিয়ে গোসল করাই দিছে সকলরে। আমি ইন্ডিয়াস ভাই ফেলেছি, আমরা গোসলও শেষ এখানে। তো সকল পর্যটকরাই আসলে খুব বিনোদন করছে।
এনজয় করছে, আসলে খুবই ভালো লাগতেছে। ইনশাআল্লাহ সকলে খুব ভালো লাগতেছে, সকলে খুবই ভালোভাবে এনজয় করা হয়েছে ইনশাআল্লাহ। দর্শক ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, খুবই এনজয়। আসসালামু আলাইকুম।